সুষ্ঠু ভোট, ভোটাধিকার এখন কবরে শায়িত বললেন রিজভী। এদিকে জামায়াতের দুই দিনের কর্মসূচি ঘোষণা। জানাবো দুই ভাইকে পিটিয়ে হত্যা, 5 ঘন্টা অবরুদ্ধ ফরিদপুর খুলনা মহাসড়ক। আরও জানাবো 3 উপজেলা নির্বাচন স্থগিত। এবং সর্বশেষ জানাবো নির্বাচিত সরকারকে হটাতে চক্রান্ত ষড়যন্ত্র চলছে বললেন ওবায়দুল কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সুষ্ঠু ভোট, ভোটাধিকার এখন কবরে শায়িত বললেন রিজভী। নির্বাচন সুষ্ঠু ভোট ও ভোটাধিকার এখন কবরে শায়িত বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব নেতা রুহুল কবির রিজভী। তিনি বলেন, প্রকৃত বিরোধী দল না থাকায় ডামি নির্বাচনে জাতীয় সংসদকে বিনোদনের ঘরে পরিণত করা হয়েছে। রিজভী যুক্তরাষ্ট্রের সদ্য প্রকাশিত মানবাধিকার প্রতিবেদনের কথা উল্লেখ করে তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাজা নিয়ে দেশবাসী এতদিন যা মনে করেছে যুক্তরাষ্ট্রের প্রতিবেদনও সেটি উঠে এসেছে। খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখার জন্যই যে মিথ্যা মামলার সাজা দিয়ে বন্দী করা হয়েছে তা আজ দেশ বিদেশে সর্বজন বিদিত। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল সোমবার 2023 country reports on human rights practices শীর্ষক প্রতিবেদনে প্রকাশ করে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন আনুষ্ঠানিকভাবে বার্ষিক প্রতিবেদনটি প্রকাশ করেন। রিজভী বলেন, যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন নিয়ে ব্রিফিংয়ে গণতন্ত্র, মানবাধিকার ও শ্রম বিষয়ক মার্কিন কর্মকর্তা রবার্ট গিলক্রিস্ট মানবাধিকার পরিস্থিতি উদ্বেগজনক বলেছেন। রিজভী দাবি করেন, ব্রিফিংয়ে এক পর্যায়ে গিলক্রিস্ট নির্বাচন প্রক্রিয়া থেকে বিরোধী দলের নেতাকে অপসারণকে একটি রাজনৈতিক চক্রান্ত এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ আইনজীবীদের দ্বারা বাদ দেওয়ার ঘটনার উল্লেখ করেন। বিএনপির এই নেতা অভিযোগ করেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইচ্ছায় এদেশে আইনের প্রয়োগ হয়। 7 জানুয়ারি ডামি নির্বাচনের পর বাংলাদেশের একচ্ছত্র অধিপতি হয়ে ওঠেন শেখ হাসিনা। তিনি বলেন, খালেদা জিয়া, তারেক রহমান সহ লাখ লাখ নেতাকর্মীর উপর নেমে আসা জেল, জুলুম, অবিচারের প্রকটতায় বিশ্ব সম্প্রদায় বিচলিত হলেও তাতে প্রধানমন্ত্রীর কোনো যায় আসে না। তারা সব অপকর্মের দায় নিয়েছে পাশের দেশ। বর্তমান ডামি সরকারের অভিন্ন হৃদয়ের বন্ধু হচ্ছে প্রতিবেশী দেশ ভারত। মনে হচ্ছে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের চাবিটা শেখ হাসিনা তাদের দিয়ে দিয়েছেন। তাই প্রায় প্রতিদিনই বাংলাদেশ ভারত সীমান্তে হত্যার পরও সরকারকে নিশ্চুপ থাকতে হয়। জামায়াতের দুই দিনের কর্মসূচি ঘোষণা। সারা দেশের তীব্র তাপপ্রবাহের হিট অ্যালার্টের মধ্যে আল্লাহর রহমতে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায়ের কর্মসূচি নিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। মঙ্গলবার এক বিবৃতিতে কর্মসূচি ঘোষণা দেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বিবৃতিতে তিনি বলেন, সম্প্রতি প্রচণ্ড দাবদাহ ও অনাবৃষ্টিতে দেশের আবহাওয়া অত্যন্ত উষ্ণ হয়ে পড়েছে। উচ্চ তাপমাত্রার কারণে সাধারণ মানুষের দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনা করা অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়েছে। একদিকে উচ্চ তাপমাত্রার কারণে প্রচণ্ড গরম, অন্যদিকে অনাবৃষ্টিতে মানুষ, পশু পাখি ও জীবজন্তুর জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। একমাত্র মহান রাব্বুল আলামিনই আমাদেরকে এহেন পরিস্থিতি থেকে পরিত্রাণ দিতে পারেন। তিনি আরো বলেন, সারা দেশের মানুষ গরমে কষ্ট পাচ্ছে। বিশেষ করে কৃষক, শ্রমিক সহ নানা শ্রেণী পেশার শ্রমজীবী মানুষ কর্মক্ষেত্রে প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছে।
গত 22 এপ্রিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে একজন রিকশাওয়ালা প্রচণ্ড গরমে মারা গেছেন। দেশে বিরাজমান এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মহান আল্লাহ তাআলার অবারিত রহমত তথা বৃষ্টি কামনা করে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করার জন্য উলামায়ে কেরাম, জামায়াতের সর্বস্তরের নেতাকর্মী ও দেশবাসীর সবার প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই জামায়াত নেতা বলেন, এজন্য আগামীকাল বুধবার ও বৃহস্পতিবার জামায়াত ইসলামের সকল সাংগঠনিক শাখার উদ্যোগে জনসাধারণকে সঙ্গে নিয়ে সালাতুল ইস্তিসকার আদায়ের কর্মসূচি সফল করার জন্য আহ্বান জানাচ্ছি। দুই ভাইকে পিটিয়ে হত্যা, 5 ঘন্টা অবরুদ্ধ ফরিদপুর খুলনা মহাসড়ক। ফরিদপুরে মধুখালী পঞ্চপল্লীতে দুই ভাইকে পিটিয়ে হত্যার প্রতিবাদে বিক্ষুব্ধ জনতা ফরিদপুর খুলনা মহাসড়ক অবরুদ্ধ করে রাখে। প্রায় 5 ঘন্টা বন্ধ থাকার পরে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। মঙ্গলবার বেলা 3:15টার পর মহাসড়ক থেকে গাছের গুঁড়ি ও জ্বলন্ত টায়ার অপসারণ করার পরে যান চলাচল স্বাভাবিক হয়। এর আগে সকাল 9টার দিকে ফরিদপুর খুলনা মহাসড়কের রেলগেটে বিক্ষুব্ধ জনতা প্রথমে মানববন্ধন করে। পুলিশ তাদের হটিয়ে দিতে গেলে তারা মহাসড়ক অবরুদ্ধ করে। সকাল 10টা থেকে তারা মহাসড়কের মরিচের বাজার থেকে আরকান্দি পর্যন্ত প্রায় 3 কিলোমিটার বিভিন্ন স্থানে গাছের গুঁড়ি ফেলে মহাসড়ক অবরুদ্ধ করে। খবর পেয়ে মধুখালী থানা পুলিশের সাথে ফরিদপুর থেকে APBN, RAB ও বিজিবি গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করে। ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার ও পুলিশ সুপার মোহাম্মদ মুর্শেদ আলম ঘটনাস্থলে পৌঁছান। দুপুর 2:15টার দিকে প্রথমে যান চলাচলের চেষ্টা করা হলে আবার মরিচের বাজারে মহাসড়কে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ সময় আরকান্দিতে পুলিশ, APBN ও বিজিবির রাস্তা থেকে গাছের গুঁড়ি সরিয়ে যান চলাচল করতে গেলে সেখানে মহাসড়কের ঢালে লুকিয়ে থাকা বিক্ষুব্ধরা ঢিল ছুটতে থাকে। পরে পুলিশ তাদের ধাওয়া করে হটিয়ে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকাল 10টা থেকে প্রায় 10 কিলোমিটার জুড়ে যানজট তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করে ঘটনায় 15 জনেরও বেশি আহত হয়েছে বলে জানা গেছে। বেশ কয়েকজন শটগানের গুলিতে আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। অনেকে পুলিশ ইটপাটকেল আহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ ও বিজিবি সহ বিভিন্ন বাহিনী কাজ করছে। জানা গেছে, পঞ্চপল্লীতে দুই ভাইকে পিটিয়ে হত্যা ও মন্দিরে অগ্নিসংযোগের অভিযোগের ঘটনা ভিন্ন খাতে প্রভাবিত করার প্রতিবাদে সোমবার সকাল 9টার দিকে মধুখালী রেলগেটে মানববন্ধনে ডাক দেওয়া হয়। স্থানীয় সর্বসাধারণের ব্যানারে আয়োজিত এই কর্মসূচি পালনে সেখানে জনতা সমবেত হতে থাকলে পুলিশ তাদেরকে হটিয়ে দেয়। এ সময় সমবেতরা একাধিক ভাগে বিভক্ত হয়ে মালেকা চক্ষু হাসপাতালের সামনে, কামারখালী ব্রিজের অদূরে মাঝি বাড়িতে ও বাগাটির ঘোপঘাট সহ বিভিন্ন স্থানে অবস্থান নেয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিক্ষুব্ধরা মহাসড়কে উঠে অবস্থান নিতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ও শটগানের গুলি ছুড়ে। এরপর মহাসড়কের বিভিন্ন স্থানে গাছের গুঁড়ি ফেলে মহাসড়ক অবরোধ করে রাখে তারা। এ ব্যাপারে জানতে পুলিশের একাধিক দায়িত্বশীল কর্মকর্তার সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের বক্তব্য জানা যায়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাজ করছে।
তিন উপজেলা নির্বাচন স্থগিত। বান্দরবানে তিন উপজেলায় ভোট গ্রহণ স্থগিত করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেছেন, থানচি, রুমা, রোয়াংছড়ি, বান্দরবনে এই তিনটি উপজেলায় যৌথ বাহিনীর অভিযান চলছে, তাই এই তিনটি উপজেলা নির্বাচন স্থগিত করা হয়েছে। পরবর্তী সময় সুবিধাজনক সময়ে এই তিন উপজেলা নির্বাচন আয়োজন করা হবে। ইসি সচিব জাহাঙ্গীর আলম সাংবাদিকদের বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের চেয়ে আরও সুন্দর ও সার্থকভাবে যেন উপজেলা পরিষদ নির্বাচন আয়োজন করা যায়, সেজন্য বিভিন্ন বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কি অতৃপ্তি আছে, যে কারণে উপজেলা পরিষদ নির্বাচন আরো ভালোভাবে করতে চান, এমন প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, এখানে অতৃপ্তির বিষয় না, ওখানে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কম দিতে পেরেছিলাম। একসঙ্গে আমরা নির্বাচন করি বিধায় কোনো কেন্দ্রে একজন, কোনো কেন্দ্রে দুজন পুলিশ সদস্য নিয়ে থাকে। এই সদস্য সংখ্যা বাড়ানো হবে। ওখানে আমরা পর্যাপ্ত বিজিবি দিতে পারিনি, এখানে উপজেলা ভিত্তিক বিজিবি মোতায়েন করব। উপজেলা পর্যায়ে সর্বনিম্ন 2 ব্যাটালিয়ন এবং সর্বোচ্চ 4 ব্যাটালিয়ন বিজিবি মোতায়েন করা হবে, অর্থাৎ জনবলের সংখ্যা উপজেলা ভিত্তিক বাড়িয়ে দেব। তিনি বলেন, সাধারণত উপজেলা পরিষদ নির্বাচন বা স্থানীয় সরকার নির্বাচনে যে সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হয়, এই নির্বাচনে তার চেয়ে অধিক সংখ্যক সদস্য মোতায়েন করা হবে। উপজেলা পরিষদ নির্বাচনে সহিংসতার আশঙ্কা নেই। এক প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম বলেন, সভায় গোয়েন্দা সংস্থার যে প্রতিবেদন উপস্থাপন করা হয়েছে সেখানে নির্বাচনে সহিংসতার আশঙ্কা রয়েছে বলে উল্লেখ নেই। তারা বলেছে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, যেহেতু অনেকগুলো রাজনৈতিক দল অংশগ্রহণ করছে, তা আবার দলীয় প্রতীক ছাড়া, ফলে একই দলের একাধিক প্রার্থী অংশ নিচ্ছেন। এছাড়া প্রতিবেদন দেখা গেছে যারা নির্বাচন বর্জন করেছেন তাদেরও কিছু কিছু অনুসারী নির্বাচনে অংশ নিচ্ছেন। সুতরাং নির্বাচন কমিশন আশা করে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে, নির্বাচন সুষ্ঠু হবে। নির্বাচিত সরকারকে হটাতে চক্রান্ত ষড়যন্ত্র চলছে বললেন ওবায়দুল কাদের। নির্বাচিত সরকারকে হটাতে দীর্ঘদিন ধরে চক্রান্ত ষড়যন্ত্র চলছে বলে দাবি করছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, আজ bangladesh বিরোধী ষড়যন্ত্র শুধু দেশে নয়, বাইরেও অপপ্রচার আছে, ষড়যন্ত্র আছে। তিনি বলেন, দেশ বিরোধী একটি অপশক্তি লাগাতারভাবে ষড়যন্ত্র চক্রান্ত চালিয়ে যাচ্ছে। চিহ্নিত এই অপশক্তি bangladesh এর গণতন্ত্র, স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ এবং জনগণের ভোটাধিকারকে নস্যাৎ করতে নির্বাচন বিরোধী অপতৎপরতায় লিপ্ত। গণতন্ত্র, শান্তি, উন্নয়নের জন্য এই অপশক্তির বিরুদ্ধে সারা দেশে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচন সামনে রেখে আমাদের নেত্রী সবাইকে ভোটের মাধ্যমে সাংবিধানিক অধিকার প্রয়োগের জন্য আহ্বান জানিয়েছেন। ভোট দিয়ে আপনার নাগরিক অধিকার প্রতিষ্ঠা করুন। আওয়ামী লীগ বিশ্বাস করে জনগণই সকল ক্ষমতার উৎস। জনগণের উদ্দেশ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ভোট দিয়ে আওয়ামী লীগের হাতকে শক্তিশালী করুন, আপনার পছন্দের প্রার্থীকে বেছে নিন, ভোট দিয়ে গণতন্ত্রকে সুরক্ষিত করুন, দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক সহ অন্যান্য সামাজিক অপরাধ প্রতিহত করুন। ভোটাধিকার প্রয়োগে দেশবাসীকে উৎসাহিত করতে প্রচারপত্র বিতরণের কথা উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায় পর্যন্ত ভোটের পক্ষে প্রচারপত্র বিতরণ করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।